দেশ জুড়ে প্রতিবাদের ঢেউ হচ্ছে, আপনিও সামিল হলেন।
প্রথম প্রথম দিন থেকেই তো প্রতিবাদ করছি আমরা, আমাদের পার্টিও করছে, আমরাও করছি, সবাই সবার মতো করে করছি।
আপনিও কি মৌলালী থেকে ডোরিনা অব্দি পদযাত্রা করবেন, এটা বিষয় ইঙ্গিত দিলেন, ওটা কি মানে এর মধ্যেই হবে?
করা উচিত। উনার উনার তো ধরুন আজকে এখানে যে একটি এনজিও অর্গানাইজ করেছিল গ্রেট ক্যালকাটা কিলিং ডে, গোপাল মুখার্জিকে স্মরণ করা, এটা তো মমতা ব্যানার্জির মুখোশ খোলার জন্য। উনি আজকে খেলা হবে দিবস করছেন, মদ মাংস খাওয়ার জন্য পনেরো হাজার করে টাকা দিয়েছেন। উনি কেন ষোলো আগস্ট করছেন? দশ হাজার বাঙালি হিন্দু যেদিন কলকাতাতে কোতল হয়েছিল ওই দিনটা সেলিব্রেট করছেন উনি। উনি রাম মন্দির যেদিন উদ্বোধন হয় সেদিন ওনাকে মিছিল করতে হয়, দিয়ে বলতে হয় পার্ক সার্কাসে দাঁড়িয়ে হিন্দুরা কাফের। অর্থাৎ উনি মৌলালি থেকে ডোরিনা ক্রসিং এ হেঁটে যেসব মিথ্যা কথা আজকে বলে এসছেন, এর উত্তরও দেওয়া উচিত, এবং সেটা নিশ্চিতভাবে আমার পার্টি অ্যালাউ করলে আমি দেব।
শুনুন, আপনি আজকে আরো একবার সবাইকে সংঘবদ্ধ হতে বললেন।
হ্যাঁ, হিন্দুদের এক হতে হবে তো। আমি তো হিন্দুদের এক করে উনিশশো ছাপ্পান্ন ভোটকে আট হাজার দুশো লিড করিয়েছি। আমার সত্তর পার্সেন্ট হিন্দু এক হয়ে গেছে। পরের বিধানসভায় আমি আমার এলাকায় নব্বই পার্সেন্ট হিন্দু এক করব। এর এটা অন্য কোনো ধর্মকে, সম্প্রদায়কে অন্য কোনো মানতে পারে না। আমরা তো বিবেকানন্দ শিষ্য, সব ধর্মের প্রতি শ্রদ্ধা আছে, কিন্তু মুসলিমদের শতকরা পঁচানব্বই ভাগের বেশি তারা ভোট বিজেপিকে দেবে। আমি আমার উপলব্ধি থেকে ব্যক্তিগতভাবে বলছি। অর্থাৎ আমি বারবার তার তাকে আবেদন করছি, তাকে রাষ্ট্রবাদী বলছি, সে পরিষেবা পাচ্ছে, সবই হচ্ছে, তারপরেও তো সে ভোট দেবেন আমি জেনে গেছি। আমার সময়, শ্রম, আমার আবেদনের মূল্য আছে। যেখানে আবেদন করলে আমি আমি নির্বাচন রাজনীতিতে জিততে পারবো, আমার এজেন্ডা ইস্তাহারকে কার্যকর করতে পারবো, সেই ভোটারদেরকে আমি ঐক্যবদ্ধ হওয়ার কথা বলেছি। এটার মধ্য দিয়ে অন্য কোনো মানে খোঁজার কোনো কারণ নেই। আমার রেসপেক্ট, আমার সম্মান প্রত্যেকের প্রতি আছে। এটা স্বামী বিবেকানন্দের ধরতি, তিনি বলে গেছেন নিজ ধর্মের প্রতি আস্থা রাখবে, অপর ধর্মের প্রতি শ্রদ্ধা রাখবে। এর সঙ্গে ব্যক্তিগত জীবন, ব্যবহারিক জীবনের কোনো কারণ নেই। না, আমি মনে করেছি যে আমার যে সনাতনী ভোটার ভোট ব্যাংক, তাদেরকে যদি সংঘবদ্ধ করতে পারি, তাহলে পশ্চিমবাংলায় একটা সরকার তৈরি হবে, যে সরকার মানব ধর্ম পালন করবে। সে সরকারের দুটো চোখ খোলা থাকবে, একটা চোখ বন্ধ থাকবে।
আজকে প্রধান
ঋত্বিক ঘটকের বাড়ি ভেঙে ফেলা হলো। একটু আগে রাজশাহীতে ঋত্বিক ঘটকের বাড়ি ভেঙে ফেলা হয়েছে।
এর উত্তরটা অপর্ণা সেনের কাছ থেকে চাই।
বলছি আজকে প্রধান প্রধান বিচারপতি প্রধান বিচার
অপর্ণা সেন, কৌশিক সেন, তথাকথিত সেকুলার, আর বিকাশ ভট্টাচার্য, সুবোধ সরকার গরু মাংস খেয়েছিলেন রাস্তায় দাঁড়িয়ে, তাদেরকে জিজ্ঞেস করুন।
শুভেন্দু, আদালত যেভাবে আজকে ভৎসনা, শুভেন্দু দা, আদালত আদালত যেভাবে ভৎসনা করলো আজকে, আদালত যেভাবে ভৎসনা করলো
প্রধান বিচারপতি আজকে প্রধান বিচার দাদা প্রধান বিচারপতি বলেছেন,
পুলিশ মন্ত্রীর কোনো লজ্জা আছে নি?
আরজিকর
পুলিশ নিজেকে রক্ষা করতে পারছে না বলেছে এটা।
বলেছিল,
পুলিশ মন্ত্রী কোনো লজ্জা আছে নি? উনি পরশুদিন গোলমাল করিয়ে বিনীত গোয়েলকে পাঠিয়ে সব এভিডেন্স নষ্ট করেছেন। বিনীত গোয়েলকে কাস্টডিতে নেন। ডাক্তার বন্টির গাড়িটা কোথায় গেল? অল্টো গাড়িটা কেন খুঁজে পাওয়া যাচ্ছে না? বিনীত গোয়েল দেড়টায় ঢুকেছিল, চার সাড়ে চারটায় বেরিয়েছে। এতক্ষণ ওখানে কি করছিল তার গতিবিধি না হোক।
বলছি প্রধান বিচারপতি আজকে বলেছে আরজিকর বন্ধ করে দেওয়া উচিত, যা অবস্থা বন্ধ করে।
যা বলেছেন সব জানি। আমি পিটিশনার, আমার লয়ার সকালবেলায় ফোন পেয়েছেন, তারা আমার লয়ার হাইকোর্টে উপস্থিত থাকেন, আমার লয়ার উপস্থিত ছিলেন, সৌম্য মজুমদার উপস্থিত ছিলেন, বিল্বদল ভট্টাচার্য ভার্চুয়ালি ছিলেন।
আধা সামরিক বাহিনী এই মুহূর্তে আরজিকরে মোতায়েন করা অত্যন্ত জরুরি। রাত্রি ইতিমধ্যে চিঠিও দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র।
আজকেও আমার লয়ার পয়েন্ট আউট করেছেন, পরের হিয়ারিং এ বিবেচনা করবেন বলেছেন। সিআইএসএফ দিয়ে দেওয়া উচিত। খুব প্যানিকের মধ্যে আছে, যেভাবে হোস্টেলের কার্নিশ বেয়ে ওঠা হয়েছে, মহিলারা, বিশেষ করে মহিলা ডাক্তার ছাত্রীরা, তারা খুব প্যানিক অবস্থায় আছে। আপনি জানেন আরজিকর থেকে কত ওষুধ লুট করেছে পরশুদিন? এরা কারা? এরা ইএনটি কে ভেঙেছে, এমার্জেন্সি ভেঙেছে, ওষুধ লুট করেছে কত জানেন? কাদের পাঠিয়েছিল ওখানে? তৃণমূল ওষুধ লুট করেছে। বাংলাদেশের গণভবনের ছবিটা এখানে হয়েছে,
কারা করেছে শুভেন্দুদা, নির্দিষ্টভাবে যদি বলেন কারা করেছে আপনার?
তৃণমূল। অতীন ঘোষ, রাজু সেন শর্মারা জানে, ছবিগুলো তো কথা বলছে। জানি উল্টা কে? বেলগেছিয়া কাশীপুরে কে ওরা? নারায়ণ গোস্বামীর কাঁধে হাত দিয়ে ছেলেটা কে? অশোকনগর থেকে কারা এসেছিল?
ট্রাকে করে নিয়ে আসা হয়েছিল আপনি
হ্যাঁ, ডানলপ থেকে ট্রাকে, অসংখ্য ট্রাকে এসছে, টিটাগড় থেকে লোক নিয়ে এসছে, সব চিহ্নিত। আমি আপনাকে একশোটা নাম, ছবি, ঠিকানা দিয়ে।
বলছে জাতীয় মহিলার মোর্চাকে পুরো আটকে দেওয়া হলো, একশো চল্লিশ দিল, মারধর করা হলো, এখনো চলছে ঝামেলা, এক্সাইটমেন্ট এগোতে দিল না এবং তাদের ট্রেনে হেসে রাস্তার মধ্যে পুলিশ লাখ করলো।
ঠিক সাইডেও সেখানে এগোতে দেওয়া হলো না, ওয়ান ফর্টি ফোর জারি করা হলো। কেন্দ্রীয় নেতৃত্ব তারাও এসেছিলেন।
এই এক্সাইটমেন্ট এখনো ঝামেলা চলছে। দিল্লি থেকে এসেছিলেন তারা।
এটা তো আমরা অভ্যস্ত, অভ্যস্ত, আমি অন্তত অভ্যস্ত। পঁচাত্তর বার কোর্টে গেছি, এটা আজকেও করেছে, ভবিষ্যতেও করবে। পশ্চিমবঙ্গে গণতন্ত্র নেই এবং পশ্চিমবঙ্গের মানুষের কোনো বাক স্বাধীনতা নেই। এর সলিউশন একটাই, হাজার হাজার লোককে নিয়ে রাস্তায় নামতে হবে, যাতে পুলিশ ছুটে পালায়।